ও বন্ধুরা, আজ হ্যাপি বার্থডে গো। বলি হ্যাঁ, কত খাবার বানিয়েছি। আরে আমার নিজের হ্যাপি বার্থডে তোমরা ভাবছো? না গো না, আমার হ্যাপি বার্থডে জন্মে আর হইল না। আমার এত সব খাবার কে বানিয়ে খাওয়াবে গো? বলি সে যুগ ছিল, আমরা যখন এইটুকু টুকু ছিলাম তখনকার যুগে হ্যাপি বার্থডে বলে কিছু হতো? কোনো কিছুই হতো না হ্যাপি বার্থডে বলে। বলি হ্যাঁ গো, তখনকার যুগে অত শত থাকেই নাই গো। বলি হ্যাঁ, আরে এখন হালি হালি হচ্ছে সব। বাবা রে, ছাদের মা বাপ করছে আর মা বাপদের আবার ছাড়া করছে। বলি হ্যাঁ গো, মানে ওই তো মা বাপের দেখেই ছাগুলা করছে, কিন্তু আগেকার যুগ ওগুলা থাকে নাই কতক্ষণ। এখন ভাবি যদি ওগুলা থাকতো আমাদের জমানাতে তো কতিনাই ভালো হতো বলো। মানে সেগুলাকে গেদে অনুভব করি, গেদে মনে হয় যদি হতো এমনি থালা সাজিয়ে কত সুন্দর হ্যাপি বার্থডে, সেই দিনটা চলে গেছে। আর ওগুলা ভেবে তো লাভ নাই। তোমরা ভাবনি আমার হ্যাপি বার্থডে বলে। আরে বাবা, আমার মা গো, মা জননীর হ্যাপি বার্থডে। হ্যাঁ গো, সে আমার বুড়া পাকপিন্ডি মা, মানে কি বলবো, সব জানতে ডিংলিয়া, মানে কি বলবো তোমাদেরকে। বাবা লো, আমাকে গেদে ভালোবাসে গো। আমি তাহার লেগে, ওই আমার মাটার লেগে একটুকু গরিব মানুষ তো যতটা পেরেছি একটু আয়োজনটা করেছি আমার মায়ের ভোজনের। বলি হ্যাঁ গো মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আ দেখো মা জননী চলে এসছে। আরে মা জননী শরীরটা ঠিক নাই বন্ধুরা, গেদে জ্বর বটে, তবুও ওই যে ছা বটে না, তো ছা মানুষের কি হয়, আমার হ্যাপি বার্থডে মানাও, হ্যাপি বার্থডে মানাও কাল থেকে করছে। হ্যাঁ দেখো বুঝতেও লাগছে গেদে শরীর খারাপ, তবুও ছায়ের মন ফুর্তি করার লেগে করছি। হ্যাঁ দেখো মানা করলে আমি স্কুল যাস না, স্কুল যাস না, কিন্তু শুনে নি দু প্যাকেট বড় বড় চকলেট নিয়ে চলে গেছে স্কুল। জানছে ও যে গো ছাগুলা সব হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে গেদে এমনি উইশ করবে উইশ, আর সেটা ওর ভালো লাগে। যত স্কুলে স্যার ম্যাডামরাদের কাছে একদম যত ছেলেরা উইশ করবে তত মজা আসে, তার লেগে মানা করলেও তবু শুনে নাই। হ্যাঁ দেখো গেছিলে এই স্কুল থেকে এলিও, দিয়ে আমি বলি খেলবি আই ঢাকা নিয়ে পড়েছিল গো। আরে এখন তো মৌসুমটাই খারাপ গো, আমারও গেদে শরীর খারাপ ওঠে, কিন্তু কি করব, ছায়ের ফুর্তি মানেই মায়ের ফুর্তি, ছায়ের খুশিতেই মায়ের খুশি বলো। তা যাই হোক, হ্যাঁ দেখো নিয়ে এসছি মাটার লেগে খাবার বানিয়েছি। কি বানিয়েছি বলছি বলছি, তোমরা আবার অত ধরপড় কেনে করো গো? আমি তো দেখাবার লেগে তো তোমাদেরকে ভিডিওটা করেছি, তোমরা কো খাবো ডাকবো, আর যতটা পারি গরিবের ঘরের মানুষ আমি বটি, তো যতটা পারবো খাওয়াবো ডাকবো। চলে এসো সবাই খেতে। আর দেখো করেছি বলতে, আর দেখো ভাত দেখতেই পাচ্ছ, হুম কাঁচা লঙ্কা, আরে ইয়া আবার রাজস্থানি লঙ্কা বটে, লেবু লেবু। হুম, আমার গেদে বিটিটা মাছ ভালোবাসে, রাজস্থানে মাছ পাওয়া যায়নি, আজকেও পাওয়া যায়নি, আমি গেছিলাম আনতে, কিন্তু এগুলা রুই মাছ লয়, ওগুলাকে কি মাছ বলছে জানি না, এই নামটা ভুলিয়ে গেলাম বটে। হ্যাঁ দেখো মাছ ভাজা গেদে ভালোবাসে, বেগুন ভাজা, আর এটা আলু ভাজা, আমার তো গেদে ভালো লাগে, বিটির আগে আমি খেয়ে নিলাম। কুন্দলি ভাজা, এটা লাউ মাছের মাথা দিয়ে ঘন্ট। আর দেখো আমার বিটি গেদে চটপটিয়া জিনিস খেতে ভালোবাসে, তার লেগে চাটনি চাটনি করেছি, মাছের ঝোল করেছি। হুম, আর হ্যাঁ দেখো পায়েস গো, পায়েস তাড়াতাড়ি করে করলাম, এখনো হচ্ছে। হুম, আর পাঁপড় লম্বা লম্বা চোঙা ভাজা, এগুলা কিন্তু আমরা ছোটবেলায় গেদে খেতাম বলে। হাই গো, মা জননী ঢুকিয়ে দিল চোঙা, আমাকে দিল নি খেতে আগে, খেতে ভালো লাগছে। হ্যাঁ, আর হ্যাঁ দেখো এগুলা কি বলে বলে তো, গোলাপ জামুন, গোলাপ জামুন। হুম, না থাক বিটিটা খাবে, আমি আবার কেন সব খাই। তো যাই হোক বন্ধুরা, আর এক গ্লাস জল। তো বন্ধুরা আমার বিটিটাকে একটু সবাই দু হাত ভরে আশীর্বাদ দিয়ে দিবে লাই, যাতে যেমন ভালো করে পড়াশোনা করতে পারে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সবাই চলে এসো খেতে, টাটা, বাই বাই। আমার বুটু সোনাকে খাবার খাওয়াই।